হ্যালো এভরিওয়ান, তো তোমরা পার্ট 1-এ দেখতে পেয়েছিলে মেয়ের জন্মদিনে আমরা গেছিলাম ভোরবেলা ঠাকুরের কাছে পুজো দিতে। বাড়িতে ফিরে ঠাকুরকে পুজো দিলাম, স্নান টান করে ফ্রেশ হয়ে জামা প্যান্ট ধুয়ে একেবারে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। ঠাকুরের জন্য মিষ্টি আর মালা নিয়ে এসেছিলাম। ঠাকুরকে পুজো টুজো দিয়ে শঙ্খ টঙ্ক বাজিয়ে নিলাম। আমাদের ঘরটা যেহেতু ছোটো, সিংহাসনটা সেই কারণেই ছোটো, সেই কারণে ছোট্টর মধ্যেই ঠাকুরটাকে সাজিয়ে রেখেছি। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেলো। এখন আমি একটুখানি কেক বার করে, রাত্রে যেহেতু কেক কেটেছিলাম কেকটা খেয়ে নিলাম। তারপর দুই দিকে দুটো গ্যাস জ্বালিয়ে রান্না বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, তখন আমি 5 রকম ভাজা ভাজবো, সেই জন্য আমি পটল, আলু, কুমড়ো, সব ঢ্যাঁড়স, সব রকম সবজিগুলোকে কেটে নিলাম। কিছুটা করবো পটল আলুর তরকারি, কিছুটা মাংস, কিছুটা আলু ভাজার। সব সবজিগুলো কেটে ধুয়ে নিলাম। এখন ঢ্যাঁড়সগুলো আমি কেটে নেবো। সব কিছু জানো তো জোগাড় করা থাকলে তাড়াতাড়ি করে চটপট করে রান্না হয়ে যায়, আধা এক ঘন্টার মধ্যে হয়ে যায়। কিন্তু আমার যেহেতু জোগাড় ছিল না, আসার পরে আমি সব কিছু কেটে কুটে রেডি করে তারপর রান্না বসাতে হয়েছে। সেই জন্য একদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি ভাজাগুলোকে বসিয়ে দিচ্ছি। এখন আমি পটল আলু তরকারি করবো বলে আলু পটলগুলো কেটে নিচ্ছি। আলু পটলগুলো সব রান্নাই করেছিলাম, কিন্তু অল্প অল্প করে, একদম সামান্য মানে অল্প অল্প করে করেছিলাম, যাতে দুজন তিনজনের মতন হয়ে যায়। তারপর আলু আর পটলগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, আলুগুলোকে তুলে নিলাম। তারপরে আর একটা কড়াই গরম করতে দিয়ে তেল গরম হওয়ার পরে আমি আলু দিয়ে দিলাম। এটা মাংস করার জন্য আলুগুলো ভেজে নিলাম। আর একটা কড়াইয়ের মধ্যে লাল লাল করে কুমড়োগুলোকেও ভেজে নিলাম। একটাই মাছ মেয়ের জন্য ভাজবো, সেই কারণে ভাবলাম কুমড়োর পাশেই ছেড়ে দিই মাছটা, দুটোই একসাথে ভাজা যাবে, কারণ অনেকটাই তেল ছিল। তবে পটল ভাজা, মাছ ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, সব পাঁচ রকমের ভাজা ভেজে নিলাম। একদিকে কষা মাংস করছি, আরেকদিক দিয়ে পটল আলু তরকারি করবো বলে আলু পটলগুলো ধুয়ে কড়াইয়ে ছেড়ে দিলাম। দুই দিকে দুটো রান্না করতে করতে আমি তো হিমশিম খেয়ে যাচ্ছিলাম যে কখন হবে। তারপর মাংস আর পটল আলু তরকারি হয়ে যাওয়ার পরে একদিকে ডাল আর চাটনি বসিয়ে দিয়েছিলাম, ওর মতনই করেছিলাম। এবারে করবো পায়েস। সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার দুপুরবেলা মেয়েকে স্নান টান করে এই জামাটা আমি অনলাইন থেকে ওকে কিনে দিয়েছি, দুপুরবেলা ভাত খাবে বলে। এই জামাটা একটু বড় এসেছে, তো কী হয়েছে, ও তো বড় হবে। তারপর দেখো ওর বাবা এসেছিলো দোকান থেকে, ওর বাবাকে আনন্দ করে ঘুরে ঘুরে দেখাচ্ছিলো নতুন জামা পরেছি। দুপুরবেলা ভাত খাবে বলে এই জামাটা আমি ওকে পরিয়ে দিয়েছিলাম। তা দেখো নতুন জামা পরে কত আনন্দ পেয়েছো। কষা কষা মাংস, পটল আলুর তরকারি, চাটনি, পায়েস, পাঁপড় ভাজা, মিষ্টি, ভাত, লুচি সব রান্নাই করেছিলাম ওর জন্য। তারপর কাঁসা থালা বাসনগুলোকে পেরে ধুয়ে নিলাম ভালো করে। কল থেকে ধোয়ার পরে আমি এবারে ওর খাবার বাড়বো, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো সে কারণে। তারপর ভাত বেড়ে নিলাম, সব রকম ওকে সাজিয়ে দিয়েছিলাম। জানি 2 বছরের বাচ্চা, ছোট্ট মানুষ, অত কিছু খেতে পারবে না, তাহলেও মনের দিক থেকে তো আমি একটা শান্তি পাবো যে আমি দিয়েছি ওকে রান্না করে। আমি ওই বছরও দিয়েছিলাম, সামনের বছরও। আমার খুব ভালো লাগে রান্না বান্না করতে। তারপর দেখো আমি 5 রকম ভাজা ভেজে ওকে সাজিয়ে দিলাম প্লেটে। তারপরে পটল আলুর তরকারিটা ওর জন্য বাটিতে বেড়ে নিলাম। দেখো সব রান্নাগুলোই আমি একটু একটু করে করেছিলাম, কারণ রাত্রিবেলা অন্য রান্না করবো বলে। তারপর চিকেনের একটা লেগ নিয়ে আর একটু আলু আর ঝোল দিয়ে দিলাম ওর মধ্যে। ও খাবে না জানি, কিন্তু তাও ওকে দিয়েছিলাম আমি, মানে আগে ও খাবে তারপরে আমরা খাবো, এরকম একটা ব্যাপার। তো সত্যি কথা বলতে সেদিনকে মাংসটা জাস্ট মানে অসাধারণ হয়েছিল, খুব ভালো হয়েছিল মাংসটা। তো চাটনি আর পায়েসগুলো বেড়ে নিলাম। পায়েসটা যেহেতু ওকেই প্রথম দেবো, সেই কারণে ওর জন্য পায়েস বেড়ে নিলাম। এখানে ও যেগুলো খেতে ভালোবাসে, চকলেট, আইসক্রিম, মাখন, ওকে সব কিছু সাজিয়ে দিয়েছিলাম। তারপর ও আর ওর দিদির পাশে বসে দুজনে মিলেই খেলো। দেখো মিষ্টি আছে, ফল আছে, চাটনি, পায়েস, লুচি, তরকারি, পাঁচ রকম ভাজা, মাংস, মাছ, সব রকম কিছু দিয়েছিলাম। এবারে ওর বাবা করছে ওকে আশীর্বাদ। প্রথমে ওর বাবা করলো, মা বাবার আশীর্বাদ তো সবসময় তাদের সন্তানদের সাথে থাকেই। জায়গাটা আমাদের একটু ছোটো বলে অসুবিধা হচ্ছিলো। তারপর আমি একটু আশীর্বাদ করে নিলাম ওকে, তারপর আমার জায়ের মেয়েকেও করে নিলাম, দুজনকেই। দেখো পাকা বুড়িটা খালি উঠে উঠে যাচ্ছিলো আর ভাবছিলো কি কখনো মিষ্টি খাবে, যেহেতু মিষ্টি খুব খেতে ভালোবাসে, ও কোনো খাবার খায়নি, ও মিষ্টি আর চিপসের দিকে ও নজর ছিল। আমার রান্না করতে না কোনো কষ্ট বা ঝামেলা হয় না, আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, আর তার থেকে বেশি ভালোবাসি মানুষজনকে খাওয়াতে, নতুন নতুন রান্না করে। প্রথমে চিকেনের লেগ পিসটা খাবে না বলছিলো, তারপরে একটুখানি টেনে খেলো, তাও বলছে আর খাবো না। তো যাই হোক, দুপুরের পাট শেষ হয়ে গেছে। এবার এটা হচ্ছে সন্ধেবেলা। দেখো এই কেকটাও দিদুন এনেছিল আমার মা, কত বড় কেকটা ছিল, কিন্তু তখন না খুব ট্রেনের প্রবলেম চলছিল, সেই কারণে মা ট্রেনে করে আসতে আসতে পুরো কেকটা নষ্ট হয়ে গেছিলো, মানে ভেঙে চুরে গেছিলো। তা যাই হোক, দিদুন এনেছে কষ্ট করে ভালোবেসে। পাশের ঘরে কয়েকটা বাচ্চাকে ডেকে, স্টুডেন্টদের ডেকে কেকটা মেয়ে আনন্দ করে কাটলো। দেখেছো কত আনন্দ পেয়েছে ও, সবাই এসছে বলে। তারপর আমি কেকগুলোকে কেটে সবাইকে দিয়ে দিলাম। তারপরে রাত্রিবেলা কয়েকটা লুচি ভেজেছিলাম, দুটো স্টুডেন্ট এসেছিলো, ওদেরকেই আয়ুষকে আর আক্কুকেই দিলাম। তো আজকে মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। কালকে আসছে বার্থডে পার্ট 3, যেহেতু ঘর ছোটো সে কারণে এই বাড়িতে করিনি। পার্ট 3 দেখার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।